আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Mahima's Study Hub. এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে DELE A dos এক্সামের লিখিত পার্টের জন্য প্র্যাকটিস করতে হবে। এই পরীক্ষা বাংলাদেশি ভাই বোনদের জন্য ট্রিকি হতে পারে, তবে যদি তোমরা স্ট্রাকচার ফলো করো তাহলে অনেক ইজি হবে। DELE A dos বিভিন্ন টাইপের টেক্সট থাকে যা একটা ফিক্সড ওয়ার্ড লিমিটে লিখতে হয় আর তার স্পেসিফিক ফরম্যাট ফলো করতে হয়। এই ভিডিও সিরিজে আমি তোমাদের সাথে এক একটা টেক্সট ফরম্যাট বুঝাবো, কি স্ট্রাকচার, ভার্ব টেন্স আর কি ভোকাবুলারি ইউজ করতে হবে। আমি অলরেডি একটা এক্সাম্পল লিখেছি প্রত্যেক টেক্সটের জন্য আর তার সাথে বাংলাতে ট্রান্সলেশন দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভার্বসের উপর অনেক ফোকাস করা দরকার, কারণ ভার্বস যদি ঠিকমতো না পারো তাহলে টেক্সটের সেন্স থাকবে না আর বুঝতে কষ্ট হবে। কিন্তু ভার্বস যদি পারো তাহলে তোমরা অনেক কনফিডেন্টলি লিখিত পার্ট কমপ্লিট করতে পারবা। আজকের ভিডিও শুরু করি correoelectrónico বা ইমেল ফরম্যাট দিয়ে। মনে রাখবেন, ইমেলের জন্য সিক্সটি থেকে সেভেন্টি ওয়ার্ডস চাই, তো তুমি সিক্সটি শব্দের কম বা সেভেন্টি শব্দের বেশি লিখতে পারবা না। Un amigo le escribe para quedar la próxima semana. এখানে বলতেছে একজন বন্ধু আপনাকে আগামী সপ্তাহ দেখা করার জন্য চিঠি লিখছে। Vamos a leer este texto. এখানে টেক্সটটা লিখছে, Hola, ya es sábado y no he hablado contigo en toda la semana. বলছে যে অলরেডি শনিবার আর আমি তোমার সাথে পুরা সপ্তাহ কথা বলিনি। ¿Qué has hecho? Mucho trabajo? কি করেছো? অনেক বেশি কাজ করেছো? Te escribo para ver si nos podemos ver la semana que viene. ¿Tienes que hacer muchas cosas? ¿Cuándo puedes quedar? Ya me dices. Un abrazo, Pepe. এখানে বলছে যে সামনের সপ্তাহে দেখা করতে চাই তোমার সাথে, তোমার কি অনেক কাজ আছে আর কবে দেখা করতে পারবা। আর এই টেক্সটটা পেপে লিখছে। এখানে তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট স্টেপস দেওয়া হয়েছে যা তোমার টেক্সটে ইনক্লুড করতে হবে। En el correo tiene que saludar, decir qué ha hecho esta semana, explicar qué va a hacer la próxima semana, decir un día, un lugar y una hora para quedar y hacerle dos preguntas y despedirse.
এখানে সালুদার করতে হবে, মানে হ্যালো, কেমন আছো। তারপরে decir qué ha hecho esta semana, মানে বলতে হবে তুমি এই সপ্তাহ কি করেছো। Explicar qué va a hacer la próxima semana, পরের সপ্তাহে কি করবা এটা বোঝাতে হবে, মানে এক্সপ্লেইন করতে হবে। আর পরে একটা দিন, একটি জায়গা এবং সময় বলতে হবে দেখা করার জন্য। দুটো কোয়েশ্চেন করে আন despedir করতে হবে। প্রতি প্রশ্নের জন্য আমি একটা রং নিয়ম করেছি আর ওই রং দিয়ে প্রশ্নের উত্তর দিয়েছি। প্রথমে সালুদার করতে হবে, একটা ওলা দিয়ে শুরু করতে পারো। উপরে দেখতে পারছো আমি কিছু নোটস লিখেছি যেখানে তুমি যে কোনো পরিস্থিতিতে সালুদার করতে পারো এবং despedir করার জন্য নোট লিখেছি, কিন্তু আমরা এটা পরে দেখব। আমি লিখেছি Hola Pepe, ¿qué tal estás? Espero que estés muy bien. আমি জিজ্ঞেস করছি যে ও কেমন আছে, আমি আশা করি ও ভালো আছে। এখন সহজভাবে এক একটা প্রশ্নের উত্তর দিবা। শুরু করার জন্য বলবা এই সপ্তাহ কি করেছো। এইখানে এখানে তোমার পাস্ট টেন্স ইউজ করতে হবে, কেন এই অ্যাকশনসগুলো অলরেডি হয়ে গেছে পাস্ট। তো আমি লিখছি esta semana he estado muy ocupado, ocupada. He estado trabajando todos los días. También he ido al supermercado a hacer la compra y tenía muchas citas médicas. দেখতে পারছো যে আমি ভার্বসগুলো এরম লাইন করে দিচ্ছি নিচে, যেন তুমি বুঝতে পারো কোনটা ভার্ব। এখানে বলছি যে আমি এই সপ্তাহ খুব ব্যস্ত ছিলাম, আমি প্রতিদিন কাজ করেছি, আমি কিছু কেনাকাটা অলসো আমি কিছু কেনাকাটা করার জন্য সুপার মার্কেট গিয়েছিলাম এবং অনেক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তারপরে বুঝাওয়া পরের সপ্তাহে কি কি করবা। এখানে ফিউচার টেন্স ইউজ করতে হবে, কেন তুমি নেক্সট উইক কি করবা তাই বলবা, কিন্তু এখনো এই অ্যাকশনসগুলো হয়নি। আমি লিখছি La próxima semana voy a descansar en casa porque tengo vacaciones del trabajo. আমি বলছি আমি রেস্ট করব বাসায়, কেন যে আমার ছুটি আছে।
পরের সপ্তাহে আমি বাড়িতে বিশ্রাম নিব, মানে আমি রেস্ট করব, কারণ আমার কাজ থেকে ছুটি দিয়েছে। তো আমি বলছি voy a descansar en casa. ¿Dónde? En casa. কোথায় রেস্ট করবা? আমি বাসায় রেস্ট করব। কেন? Porque tengo vacaciones del trabajo. তুমি যখন তোমার আইডিয়াস প্রকাশ করবা, কারণটা বলবা, তাহলে তোমার ধারণাগুলো জাস্টিফাই হবে। পরে তুমি তোমার বন্ধুর সাথে দেখা করার জন্য একটি দিন, একটি জায়গা এবং সময় বলবা। আর এখানে প্রেজেন্ট টেন্স ইউজ করতে হবে। কেন? এটা হচ্ছে ফিউচার অ্যাকশনের ইন্টেনশন, বাট এরকম কেসে স্প্যানিশে প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়। তো আমি এখানে লিখছি podemos quedar el jueves a las diecisiete horas, মানে বিকেল পাঁচটায়, en el restaurante Perla। যে কোনো একটা নাম বলা যায় এখানে। মানে বাংলাতে মানে আমরা আমরা বৃহস্পতিবার বিকেল পাঁচটায় রেস্টুরেন্টে পেরলায় দেখা করতে পারি। তারপরে দুটো preguntas করতে হবে, যে hacerle dos preguntas y despedirse. ¿Te parece bien? ¿Vas a venir en coche? ¿Te parece bien মানে তোমার এই আইডিয়া কি তোমার জন্য ঠিক আছে কি? আর হেসে তুমি কি গাড়িতে করে আসবা? আর despedir করছি buen día দিয়ে, কিন্তু আপনার আপনি এসে সিম্পল ভাবে বলতে পারেন adiós মানে বাই, ও না হলে আমার মতো buen día মানে শুভ দিন, অথবা আমার নোটগুলির মধ্যে একটি চুজ করতে পারে। এখানে কিছু এক্সাম্পলস লিখছি যে saludar and despedir কিভাবে করা যায়। Hola, ¿qué tal estás? Espero que estés muy bien. Hola, ¿cómo estás? Espero que estés muy bien. Hola, ¿cómo te va todo? Espero que todo está bien. ¿Cómo te va todo মানে সবকিছু কেমন যাচ্ছে। Buenos días, ¿cómo te encuentras? Buenas, ¿qué tal la semana? এই সপ্তাহটা কেমন চল গেছে। তারপরে despedida বলতে পারেন espero verte pronto, un abrazo, un beso o besos, adiós, que tengas un buen día, que te vaya bien, buen día, hasta la próxima, cuídate, hasta luego o hasta pronto.
এখন বাংলাতে ট্রান্সলেশনটা পড়াবো। হ্যালো পেপে, তুমি কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। আমি এই সপ্তাহে খুব ব্যস্ত ছিলাম। আমি প্রতিদিন কাজ করেছি। আমি কিছু কেনাকাটার জন্য কেনাকাটা করার জন্য সুপারমার্কেট গিয়েছিলাম এবং অনেক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। পরের সপ্তাহে আমি বাড়িতে বিশ্রাম করব, কারণ আমার কাজ থেকে ছুটি আছে। আমরা বৃহস্পতিবার আমরা বৃহস্পতিবার বিকেল পাঁচটায় রেস্টুরেন্টে পেরলায় দেখা করতে পারি। তোমার কি এটা ঠিক আছে? তুমি কি গাড়ি আনবে? শুভ দিন। আমি যতগুলো স্টেপস বলেছি ঠিক ঠিক সেভেন্টি শব্দ দিয়ে এই চিঠি লিখেছি। আমার লিমিটস লিমিটস আছে সেভেন্টি ওয়ার্ডস পর্যন্ত, আর আমি সেভেন্টি ওয়ার্ডসই লিখেছি। আর ভিডিও শেষ করার জন্য তোমাদের দুইটি টিপস দিতে চাই। একটি সিম্পল ইমেল লেখার জন্য সব ডাইরেক্ট লিখবা, এক্সট্রা কিছু লিখবা না কেন, আর ডিফিকাল্ট স্ট্রাকচার ইউজ করবা না, কারণ বেশি ওয়ার্ডস হয়ে গেলে পরে সমস্যা হয়ে যাবে। আর লেখা শেষ হলে স্পেলিং চেক করে নিবা। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভালো লেগে থাকে আর হেল্পফুল মনে হয়, তাহলে লাইক দিতে ভুলবা না। একটা কমেন্ট করে জানাও যে তোমার কি হেল্পফুল লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগামী ভিডিওতে শেয়ার করব texto narrativo লেখার নিয়ম, যেখানে আমরা একটা পাস্ট ইভেন্ট নিয়ে লিখব। সো ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফিজ।